আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যারর দ্বারা গিয়ে গো ফটো তুলি, ও তুলটা নানি উয়ামা একজন চিফ মিনিস্টার দ্বারা ফটো, তবে ফটো তুলুক কুয়া এক গুরু নিয়ে বুকু তামাইয়া ফটো তুলটা ইউকিলা অসুন্দর লাগে না কোন চাই। ইয়া আল্লাহ, আমার বুকু তামাই গেছেন গিয়া একবারে। ও ইলা না, ও দাঁড়া বই আচ্ছা তুলি লিছ স্মৃতি হিসাবে তুলো, ই একবারে বুকু তামাইয়া কি ইকো আমরা লাগে খাস নিষেধ, আমরা ইসলাম ধর্মে নিষেধ করছি, অন্য ধর্মের বাইরে তুলের তুলক, তবে এটা দেখা দেখি ইলা যাইবা না, খাস করিয়া আলাদা তাকিয়া ফটো তুলক বাধা নাই। কিছু কিছু মেয়েরা বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়িতে যাওয়ার পরে ধৈর্য হারাইয়া স্বামীর বাড়ি ছাড়িয়া বাবার বাড়িতে আসয়। মহিলা হলে খেয়াল করতে লাগব, যাদের বিবাহ হয়ে গেছে বা বিবাহ যাদের হইছে না, প্রথমে ধৈর্যশীল হওয়া লাগবো, কারণ বাবার বাড়ির থাকি স্বামীর বাড়ি গেলা, যাওয়ার পরে দেখলা হয়তো স্বামীর মন খান খুব বেশি কর্কট মন, কোনো স্বামীর মিজাজ গরম, কোনো শ্বশুরের মিজাজটা অতি গরম, কোনো হয়তো স্ত্রীর গরম শাশুড়ির মেজাজটা গরম, দুই তাকি তিনজন চারজন বেশি গরম থাকতা নাই, হয়তো চারজনের মধ্যে তিনজনের মধ্যে দুইজন বা একজনের মিজাজ গরম থাকব। এই সময় মহিলায় ধৈর্য ধারণ করিয়া 2-3টা বছর যদি স্বামীর বাড়ি খাটাইলায়, তাহলে এই মহিলার স্বামীর বাড়ি আর কোনো বেড়া লাগতো না, কষ্ট হইতো নাই। ও পয়লা যদি ধৈর্য হারা হয়ে যায় তে আর কেউ রাখবো নি কোন চায়, আর রাখতো নাই। ও প্রথমে কয়দিন ধৈর্য ধরতে লাগবো, স্বামীর বাড়ি গেছেন কিছু কাজ কাম একটু প্রেশার বেশি থাকবো, স্বামীর কাজ সেবা যত্ন করতে লাগবো, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে লাগবো, বিভিন্ন কাজ কামর চাপ থাকবো, এই সময় মেহনত করা লাগবো। এই সময় যদি ধৈর্য ধরেন না তাহলে আর স্বামীর ঘরে খাওয়া যাইত নাই, স্বামীর ঘরে থাকতে পারতা নাই। 2-3 বছর 4 বছর যাওয়ার পরে সন্তানের মালিক হয়ে যাবা, সন্তানের প্রতি মায়া বাড়ি যাইব, ই পরিবারের সারারও মায়া বাড়ি যাইব। একদিন না একদিন ও পরিবারের মানুষে কইবা বলে আমরা আর ছেলের বউটা বড় বালা, বহুতটা মাতিছি, বহুত খাম বেটিয়ে ঠেলিয়া নিছে রেবা, বহুত ধৈর্যশীল আমরা ই ফুড়ি হইবা না না চায় হইবা হইবা নিশ্চয় হইবা, নিশ্চয় প্রশংসা আই যাব। যার কারণে বিশেষ করিয়া কিছু কিছু জায়গাত আছে শোনা যায় মহিলা হলে বিবাহ হওয়ার পরে বেশ দিন যায় না, বেশি দিন যায় না, খালি চাইন আলগ হয়ে জিতা, ইতে একটা বুড়া অভ্যাস আরম্ভ হয়েছে গিয়া, বদ অভ্যাস। কিছুদিন যায় না, মাত্র কয়েকদিন পরে চাইন সেপারেট হয়ে যেতাম, হইতে পারবা, কোনো বাধা নাই, কিন্তু আপনার স্বামীর উপরে টান মা বাবার দোয়া কমে যাইব। আপনার স্বামীর লইয়া যদি সুখ শান্তি দেখাইতে চায়, আপনার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করেন, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন যত বেশি করে করবায় তত তোমার স্বামীর উপরে মা বাবার দোয়া থাকব। আর মা বাবার যদি দোয়া ওলাদে লইতে পারে, বাকি জীবন তোমার সুখের জীবন হইব, কোনো অসুবিধা নাই।
বড় বেহাল অবস্থা বর্তমান যুগে। সোশ্যাল মিডিয়াত বিভিন্ন সময় দেখা যায়, আরে কিছু বাবা হলে ভিক্ষা খড্ডা, কিছু মা হল বৃদ্ধাশ্রমে। যে মা বাবা এত কষ্ট করিয়া আওলাদরে ফালিলা, লালন পালন করলা, বড় করলা, আজকে ও বাবা দেখা যায় রাস্তার মধ্যে হাঁটিয়া ভিক্ষা খড্ডা, ছেলে দুইজন থাকা সত্ত্বেও ভিক্ষা খড্ডা। বাবা জানিয়া রাখবাই, না ফরমান আওলাদ হলে বাবারে খাবাইত্রা না চাইত্রা না, আল্লাহ তাদের বদলাই দুনিয়ার জমিনের মধ্যে একদিন লইবা। দুনিয়ার জমিন বদলাই হইব। দুই বাবা দুই আওলাদ থাকতে বাবাই দেখা যায় ভিক্ষা খড্ডা, কোনো সময় ইলা পাওয়া যায়। আর কোনো জায়গাত আছে ইলা মা হলে কষ্ট খড্ডা, আওলাদ দুইজন থাকা সত্ত্বে হোক কিবা তো একজন থাকা সত্ত্বে হোক, ছেলের বউর কারণে এই বাড়িতে থাকতে পারডা না। আর ছেলে কোনো সময় গালিগালাজ করেন, ছেলের বউর নির্যাতন যারা সম্ভবর না, তখন গিয়া মা গিয়া ও ফুড়ির বাড়ি কয়দিন, হ ফুড়ির বাড়ি কয়দিন, এইভাবে মহিলার খান্দি খান্দি জীবন খান্তা যার। পরে নিষ্ঠুর আওলাদরে জানিয়া রাখো, তুমি আওলাদ ফালিত্রায় তুমি একটু অনুভব করো তোমার মায়ে কতটুক তোমারে কষ্ট করিয়া ফালিছন, এর বদলাই আল্লাহ দুনিয়ার জমিনও একদিন লইবা। আর কয়েকদিন আগে একটা ঘটনা দেখলাম বাংলাদেশও বাবা, আমি ভারতবর্ষ ইলাও জঘন্যতম ঘটনা আছে, খালি বাংলাদেশ নাই, তবে বাংলাদেশও দেখতে পাইলাম বাবা একজন ভদ্রলোকে তার মারে খুব বেশি মারামারি করেন, নাউজুবিল্লাহ। হাজারো দুষ্করম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক সাহাবী আসে এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করে লাইছি, গ্রহণ করে লাইছি, আমার বিশেষ করিয়া মা তো এখনো ইসলাম গ্রহণ করছেন না, কি করা? বলে তোমার মা জেলা আসলে তা হক্কা, তুমি দোয়া করো মার লাগে, কিন্তু তোমার মারে তুমি মারার ছাড়ার কঠোর কথা কোয়ার অধিকার নাই। আরেকজন সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মজনুন হয়ে গেছেন, মানে পাগল হয়ে গেছেন, আমার বাবা ব্যাপারে কিতা করতাম, আমার বাবা পুরা পাগল, আমারে মারয়। বলে তোমার বাবারে তুমি মারার অধিকার নাই, পাগল হয়ে গেছেন, একমাত্র তুমি বান্ধিয়া রাখিয়া তোমার বাবারে খানি দেও, তোমার বাবার উপরে হাত তোলার অধিকার নাই। আজকে বড় কঠিন যুগ, কিয়ামতর আলামত বাবা। নবীজি কইছেন কিয়ামতর আগে আওলাদে বাপ হকলর উপরে মা হকলর উপরে হাত তুলবা। এখন দেখা যায় অনেক জায়গাতে আওলাদ হকলে মা বাবার উপরে আক্রমণ খড্ডা মাড্ডা হায় রে হায়, যার কারণে বিশ্ব নবী কইছেন তোমার মারার অধিকার নাই, তোমার মা বাপরে বান্ধিয়া রাখিয়া তুমি খাওয়াও, ঔষধ দরকার লাগলে ঔষধ করো, যেটা হেফাজত করা লাগে করো, কিন্তু তোমার মারে বাবারে তোমার মারার অধিকার নাই। নবীজি কইছেন। তাই নবীজির হুকুম যদি আমরা মানি না, আল্লাহর হুকুম যদি মানি না, তে আমি দিন মানলাম নি চাই? দিন মানা হইল নি? বলে না, দিন মানা হইছে না।
যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীর আগমনের সময়, এই নবীর তশরিফ আনার সময় ফরিস্তা হলে খুশি করছেন, শয়তানে খুব বেশি খান্দা কুটা করছে, কারণ শয়তানের ক্ষতি হয়ে গেছে গিয়া। এই যে বিশ্ব নবীর জন্ম দিবসের ঈদে মিলাদুন নবী মহফিল আয়োজন করছেন, ছেলেরা বড় মেহনত করিয়া আপনারা সহযোগিতা করছেন বাবা। এই ধরনের মহফিলে যদি কিছু টাকা পয়সা যদি কেউ খরচ করেন লাগাইন, ফায়দা কিতা? রসুলুল্লাহর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতা তাইন কইতরা, সেও যদি নবীজির মিলাদ উইলাদত নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনার ক্ষেত্রে যদি কেউ এক দিরহম টাকা খরচ করে, কিয়ামতর দিন আমি আবু বক্করের দ্বারো স্থান দেওয়া হইব, আমার আবু বক্কর, আমি আবু বক্করের দ্বারো তোমার জন্নত রাখা হইব। হোক সুবহানাল্লাহ। তে আবু বক্করের দ্বারক মনে মনে কেউ যদি কয় আবু বক্করের দ্বারো তাকে ফায়দা কিতা, স্তর আলাদা, জন্নত স্তর বা স্তর থাকব, যার সম্মান বেশ, যাইন বালা সার্টিফিকেট লিয়ে বিদায় হয়েছেন তাই বালা স্তর পাইবা। তা আবু বক্কর সম্মানী ব্যক্তির দ্বারো জায়গা পাইলে আমার সম্মান মর্যাদা আরো বেশি বাড়িবই না। না কিছু মানুষ আছেন না নি বলে আমরার হিমন্ত বিশ্ব শর্মা স্যারের দ্বারা গিয়ে গো ফটো তুলি, ও তুলটা নানি ওয়ামা একজন চিফ মিনিস্টার দ্বারা ফটো, তবে ফটো তুলুক কোয়া এক গুরু নিয়ে বুকু তামাইয়া ফটো তুলটা ইউকিলা অসুন্দর লাগে না কঞ্চায়, ইয়া আল্লাহ আমার বুকু তামাই গেছেন গিয়া একবারে। ও ইলা না, ও দাঁড় বইয়া আচ্ছা তুলি লিছ স্মৃতি হিসাবে তুলো, ই একবারে বুকু তামাইয়া কি ইকো আমরা লাগে খাস নিষেধ, আমরা ইসলাম ধর্মে নিষেধ করছি, অন্য ধর্মের বাইরে তুলে তুলক, তবে এটা দেখা দেখি ইলা যাইবা না, খাস করিয়া আলাদা তাকিয়া ফটো তুলক বাধা নাই। হযরত আবু বক্কর যে সাহাবিয়ে আর কোনো সাহাবি চান্স পাইছেন না, এই সুযোগ পাইছেন না, এখনো মদিনাত গেলে দেখবা বিশ্ব নবীর দ্বারে আবু বক্কর, তারপরে হযরত উমর, তারপরে এক জায়গা খালি হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জমিনত তশরিফ আনবা, তশরিফ আনবা, তানোর অন দফন করা হইব। তারপরে হইল গিয়া একটা জায়গা আছে উষা জায়গা, আসহাবে সুফা, আসহাবে সুফা, এটা আল্লাহর রসুলে এই জায়গাত সাহাবি সকলের লিয়া পরামর্শ করছেন, যারা হাজি সাহেব সকল গেছেন, হাজি সাহেব সকলে গিয়া দেখি আইসন এই জায়গা এখন বেরিয়া রাখিচ্ছে, পুলিশে দাঁড় লইতে দে না।
এটা জায়গাত যাইবার একটা মনো আশা আছে না নিকন চাই আছে, তে চেষ্টা করেন জানি, দিলের মধ্যে রাখুন জানি হজ করার। উমরা আমরার দেশ কিছু জোর করছে বেশি হলার উমরা জোর করছে, ভারতমালার রাস্তা আইছে পয়সা পাইছন খালি উমরা আর উমরা, আসামমালার রাস্তা আইছে পয়সা পাইছন খালি উমরা আর উমরা, চলের খালি আমরা ইবা আর বুঝাইছেন। যার কারণে হাজারো উমরা করিয়া হজর সমান হইতো নাই। হজ যুগু হজু হজ যুগু মৌসুমি হজ, উমরা হইল যার একবারে অস্তিত্ব নাই, যারার উপরে হজ ফরজ আছে, হজ ফরজ হইল গিয়া ও সংখ্যা মাসলা হইয়া দিলাই, হজর যে পরিমাণ টাকা লাগে আপনার বৎসর ইনকাম করিয়া খাইয়া দাইয়া যদি বর্তমান কুর সময়ে টাকা ক্যাশ যদি 6 লাখর লাগান থাকি যায়, ঋণ নাই, ঋণ আছেও বালা, ঋণ মারিয়া টাকা যদি 5.5 থেকে 6 লাখ বাড়ির থাকি বারইয়া হজ করিয়া ঘুরিয়া আপনার বাড়ি পর্যন্ত গন্তব্যস্থল পৌঁছা সারাটা দেওয়া যায়, এই পরিমাণ ক্যাশ টাকা যদি আপনার হাতে থাকে তাহলে আপনার উপরে ইসলামের একটা হুকুম হজ ফরজ, ফরজিগু আদায় না করলে গুনাগার, জেলা নমাজ ছাড়লে গুনাগার, আপনার জকাত ছাড়লে গুনাগার, হজওয়ালা ছাড়লে গুনাগার। হজ তৈয়া আপনি ফরজ তৈয়া নফল যাইতা না, ই নফল সব পাইবা। হজ উমরা করা হইল গিয়ে সুন্নত, আদায় করা সুন্নত, এগুলো নফল এবাদত। যারার গরিব জীবনেও টাকা 5 লাখ 4 লাখ দেখছই নাই, ও ক্ষমতা নাই, দুর্বল, কোনো সুরত কোনোবা একজোড়া তুড়িয়া কোনো সুরত জমাইসলা মানছেও কিছু দিছ, ও উমরাত যাকুয়া কোনো বাধা নাই। আর খেয়র আছে ব্যাংক 10 লাখ ইলা আছে না এখন যায় সব সময় রানিং তাকে 15 লাখ 20 লাখ কইতরা হজ যদি যাই আমি আর আমার ফ্যামিলি যাইব গিয়া 5 5 10 লাখ জাগা তো যার গিয়া খোয়া হলে না এক খোয়া জাগা লোয়া যাইব চিন্তা, আর দুইজনে উমরা করিয়া আইমু 3 লাখ হয়ে যাব, ইকান চিন্তাত যাইবা না। ফরজ জিনিসটা মাথাত রাখবা, ফরজ আপনার তরক করলে গুনার বুঝা লইয়া আপনার জমিন থেকে বিদায় হইতরা। কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবো, তোমারে ফরজর আওকাত দিছিলাম, হজ ফরজ বানাই দিছিলাম, সেনে বকিলি করলাই, হজ ফরজিগু আদায় করলাই না। এর লাগি ফরজ আগে করার চেষ্টা করক। ইলা প্রায় মানুষের উপরে হজ ফরজ আছে, আওলা দখলে রুজি খড্ডা, ব্যাংকর টাকা আছে 10 লাখ 12 লাখ জায়গা তুকাইতরা, কিন্তু ও সময় ঋণ আর নাই, খাইয়া বাঁচিয়া যাইতরা, বৎসরের টাকা মিলি গেছে গিয়ে 10 লাখ 12 লাখ, এই বাবার উপরে হজ ফরজ হয়ে গেছে গিয়া, আওলা দখলে কইতা বলে বাবা টাকা তো অত টাকা হয়ে গেছে গিয়া, আর আমরার উপরে হজ একটা ফরজ হয়ে গেছে গিয়া। তখন বিশেষ করে যেইন বেশি ইনকাম করছেন থান উপরে হজ, থান যদি কন বলে না আমরা আবো এক যৌথ তে আমার বাবারে দিয়ে আদায় করা লাই, বাস বাবা দিলাইছন ফরজ আদায় হয়ে গেছে গিয়া। এর বাদেও ফ্যামিলির থাকি বেশ করে উমরা করক নফল হিসাবে, ফরজ জীবনেও একবার, ফরজ জীবনে হজ হইল গিয়ে একবার, বাদর বছর 30 লাখ আইক আর ফরজ নাই, এর বাদর বছর 40 লাখ টাকাও জমি গেছে গিয়া, আজ আর ফরজ নাই, ফরজ মাত্র একবার। খেয়াল করবা, উমরা যারার দুর্বল খেয়াল পারছি না, আমরার জমি তো নাই, টাকা আওয়ার কোনো বাট নাই, একটা বার গিয়া আল্লাহর গড়খান সচককে দেখিয়াই নবীজির জিয়ারত করিয়াই। আমরা মনে করি হজ গেলে জেলা কাবা আছে, মক্কা আছে, মদিনা দেখরা, উমরাত গেলেও তো ওলা, এটা ভুল। হজর মাসলাল বহুত লম্বা, হইলে সময় লাগবো। হজ হইল গিয়ে 9টা, 3টা ফরজ, 6টা ওয়াজিব, আর উমরাত হইল 2টা ফরজ, 2টা ওয়াজিব, ও তো শেষ। এর বাদে হজ হইল গিয়ে মৌসুমি হজ, হজর মৌসুম, মৌসুম যে হজ যেটা হয়। এমনি উমরাত গিয়া দেখুন জানি আরবর বাসায় এমন রেসপন্স দেয় না, খালি পানিয়ে ফুটা খাওয়ায়, মিলে রাস্তাত গাড়ি এখন থয় ও পানি। আর হজ গিয়া দেখিও খাওয়ায়, কাপড় দে, কত ফেসিলিটি, পয়সা হারি গেলে পয়সাও দে, প্রমাণ দিলে একটা পয়সা হারি গেছে, সারা সাক্ষী দিলে অফিসও গেলে অসিয়ত আন্দাজা পয়সা দে বাড়িত আওয়ার পর্যন্ত। প্রত্যেক দিন জমজমর পানি দে, খাজুর দে, অবাদে খানি দে, কত সেব, মরি গেলে আওলা দখলে 70 লাখ, বুঝাইছেন? ঠিক মনে আনিও না আওলা দখলে কোনো বাই আনতে বলে বাপরে হজ দেই, যদি বাবা আখতা কিচ্ছু হয় 70 লাখ, বুঝাইছেন? উমরাত গেলে কিচ্ছু নাই, বুঝাইছেন? ট্রেভেলসে লইয়া যাইতরা আর ও আইতরা, যার কারণে 70 লাখ টাকা তার ইন্স্যুরেন্স, বুঝবাইতরা কত টাকা, কত টাকা লগ, এগুন কেশ জলদি মিলব, বেশ দেরি হইতো না, এগুন মারিং হইতো না, সৌদির টাকা ইটা মরে উড়ে না। ওতার লাগিয়া হজ বাদশাহ কত মানে গুরুত্ব দে হাউজা যে কেরামগলরে, কত নিরাপত্তা দিয়া রাখে, কত সম্মান করিয়া থাকে। যার কারণে বিশেষ করিয়া উমরাত জাকুয়া যারা আর একবারে অস্তিত্ব নাই। আর ইখান খেয়াল করবা, হজ ফরজ, হজ জাকুয়া একবার গুণাগার অন্য জানি গু ইসলামর বুনিয়াদ, ইসলাম আমরা ইসলামর পাঁচটার মধ্যে 3টা কলিমা, নমাজ, রোজার, জকাত, হজ দনির লাগি যারার দৌলত আছে, দন আছে, হজ জাকুয়া। অন এক মহিলা ইবার হজ গেছন, ইবার গিয়া আইসন, খুব খুশি হয়েছি আমি দেখিয়া শুনিয়া। এক মহিলা যে কোন এক জায়গার নাম ঠিকানি বালানা, মহিলা যেহেতু, এক মহিলায় আল্লাহর বাড়ি যাইতা, অটাল সম্পদ আছে স্বামীর, স্বামীয়ে হজ ফরজ হজ করিলাইছন, কিন্তু স্ত্রীয়ে কইতরা আমারও খেয়াল বড় হজ খান করতাম, বড় হজর যে ফজিলত, আরফা ফাইলা, মিনা, মুজদলিফা, দোয়া কবুল গ্যারেন্টি, ইটা গ্যারেন্টি আর ই উমরাত ইলা না, এগুত গ্যারেন্টি গ্যারেন্টি ওলা মানে। তে আমার বড় হজ করতাম, স্বামী এখন কিছু শক্ত আসলা, এখন ই আমি ও 6 লাখ করছি আছি কিলা যাইতাই।
আল্লাহর বন্দি উঠিয়া কইলা আমার মোহর গুণ দিলাই তাই, বুঝাইছেন? ও মোহর দিলাইছেন স্বামী বার করিয়া 1.5 লাখ না 2 লাখ, 2 লাখ। বেটির গলা সোনার চড়া আসলো, আরো পাইছে 1,30,000, বুঝাইছেন? এর বাদে বেটির বাবার বাড়িতে কি আরো কিছু আনিয়া বেটি গেলেও গিয়া হজ। সুবহানাল্লাহ, কি জাত আশিক আল্লাহর বন্দি। আমরা হইলাম মানে ও 1.5 লাখে মারিয়া আই গিয়া ওলা রাডি। বেটিয়ে কইছে বড় হজ যাইতাম, মেইন হজ যাইতাম, হজ যে গো যাইতাম। যার কারণে আমি শুনিয়া বড় খুশি হইলাম, ও বেটায় মোর কই দাবি করতেও দিলাইছ, দেওয়া লাগবো, কারণ বেটিয়ে যেদিন মোর দাবি করে দিব সেগুন বেটির প্রাপ্য দিলাইতা। আমরা তো বেশিরভাগ ঋণ বাকি রাখা আছে না, দাবি উবি করদা না, বেটিনতে মোর রাখছন খোয়া যায় না, মোর খুঁজিলে খাদাই দিবা, বেটিন তোর ভিতরে ভিতরে ডর আছে ওলা রাখি হয়। আর যার কারণে হিসাবে ঘরের বিবিয়ে স্বামীর ঘরে খাইতরা রইতরা, যদি বেটি কোনোদিন হয় আমার মোর দিলাম। এক মাসলা জানিয়া রাখবা, কোনো স্বামী আসন কোরবানির সময় তান কোরবানি দেন তান টেকাত তাকিয়া, তাই প্রত্যেক বছর তার নামে কোরবানি দিতরা, কিন্তু তান ঘরের বিবির নামে বালা দিতরা না, বিবির বড় ওয়া মা আমার নামে এখন কোরবানির নাম দিতাম। মোস্তাহাবি হিসাবে আমার উপরে তো ফরজ না, স্বামীর উপরে কোরবানি ফরজ বলতে ওয়াজিব, আমার উপরে ওয়াজিব নাই। তখন ঘরের বিবিয়ে যদি কোন অগ স্বামী আপনি দিতে পারদা না, প্রত্যেক বছর এক নাম দিতরা, আমার কষ্ট করিয়া আমার মোহরের কিছু টাকা দিলা কুয়া দিয়া আমার মোহর তাকি আমি একটা বার কোরবানির এখান নাম দিলাই ঘরের মাশাল্লাহ মাশাল্লাহ।
জবাব হইছে।
ও কয়জনে দিছেন ঈদে মিলাদুন নবীত, আল্লাহ তান তান সৎকারে কবুল করকা। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান ইলা যদি বিবিয়ে দাবি করন পারবা, যার কারণে আল্লাহর বান্দি হলে কন্যা খোয়া লাগে না কেনে, স্বামী হলে বিশেষ করিয়া ঘরের বিবি হকলর নামে কুরবানিও দিতরা, তবে যার উপরে ওয়াজিব এর নামে আগে কুরবানি হইতো, মাসলা খেয়াল করবা। বাড়িত দুইজন রোজগার, বাম্পার রোজগার, একজন মিজোরাম আর একজন লোকেল, দুইজনে পুরা রুজি কড্ডা, বাফে যদি এখন কোনো সুরত এক নাম দিলাই ওই তো নাই, মাসলা হইল রোজগার দুইজন দুই নাম দুইজনের উপরে ওয়াজিব, ও দুইজনে ফয়লা দিতা দুই নাম, হ দুইজনে বাপে রুজি কড্ডা ফুয়াই রুজি কড্ডা, দুইজনের নামে দুই নাম, এর বাদে ফাজিল ফাললে মোস্তাবি আল্লাহতে দিলে দিলে দেখো কোনো অসুবিধা নাই, ওয়াজিব আদায় হইতো দুইজনের নাম, দুইজনের রুজি কড্ডা দুইজনের ওয়াজিব আদায় হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দেখা, বিশেষ করে ঈদে মিলাদুন নবী মাহফিল আমি যা আলোচনা করলাম, আল্লাহ একজন বেটি মানুষ বেমারি 100 টাকা দিছেন সদকা চাইছেন কবুল আর মঞ্জুর ফরমাও।
বেটি মানুষ বেমারি জল।
আর একজন মহিলার পক্ষ থাকি 500 টাকা আইছে তান সৎকারে কবুল ফরমাও। ও আর একজন বন্দায় দিসলে 100 টাকা আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বন্দা হলে ঈদে মিলাদুন নবীর মাহফিল বড় দিল খুলিয়া সাহায্য করডাই আল্লাহ আপনার বন্দা হলের দুনিয়া এবং আখিরাত আপনি সাহায্য খান্তা করিও রে ভাই আল্লাহ। ও এক মুরব্বী হিসাবে দিছেন 100 টাকা তান সৎকারে কবুল ফরমাও। আয় আল্লাহ খাস করি আর এক ভাইয়ে দিছেন 100 মুরব্বী হিসাবে 100 টাকা সৎকার দিছেন তার সৎকারে কবুল ফরমাও। ঈদে মিলাদুন নবীর মাহফিল বাক্কা খরচ হয়ে যায়, দিয়া শরিক না সারা চূড়া চূড়া যে জেলা ভারত আর খেয়াল যে জেলা ভারত নারী 10 20 50 দিয়া শরিক সবে। আর আমি আলোচনা যাই না, সময় তাকি উঠতে গেছে গিয়া, 8টা টাইম আসলো, 8:15 হয়ে গেছে গিয়া ফাজিল। ও আমার।